আসসালামু আলাইকুম, jdpaint টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দরজার যে ডিজাইনগুলো করতেছি এগুলোকে বক্স ডিজাইন বলা হয়। এই ডিজাইনগুলো শেষ করে আমরা ফুল, পাতা, আঁকা বাঁকা যে ডিজাইনগুলো আছে সেগুলো করব। পর্যায়ক্রমে আমরা খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, আলমারি সব ধরনের ডিজাইন করব। কোনো ডিজাইন বাদ থাকবে না। যতদিন পর্যন্ত না প্রফেশনাল মানের cnc ডিজাইনার হতে পারবেন ততদিন পর্যন্ত আমরা শিখতে থাকব, টিউটোরিয়াল চলতে থাকবে। দরজার ডিজাইনগুলো যদি খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন, বাকি সব কাজ একদম সহজ হয়ে যাবে। যে কোনো ডিজাইন করার কৌশল একই, শুধুমাত্র মাপ ঝুঁক ভিন্ন ভিন্ন। কিছুদিন পর আপনি একটি ডিজাইন একবার দেখলেই বুঝতে পারবেন যে এটি কিভাবে করতে হবে। তাই তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করলে কিছু শিখতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইন খুব বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি প্রফেশনাল হবেন। যে কোনো সমস্যায় আমি আছি আপনাদের সাথে। যেখানে বুঝতে না পারবেন আমাকে কমেন্টস করে জানাবেন, আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। কাজ শেখার পর আপনি নিজে মেশিন কিনে ব্যবসা দিতে পারেন, অথবা আপনি কারো অধীনে চাকরি করতে পারেন। বিশ থেকে তিরিশ হাজার টাকা স্যালারি হবে আপনার, যদি আপনি ভালো একজন প্রফেশনাল মানের cnc ডিজাইনার হতে পারেন। আমার এই কোর্সটি একটি পেইড কোর্সের মতো। আপনি কারো কাছে যদি ভালোভাবে cnc ডিজাইনের কাজ শিখতে চান তাহলে আপনি তাকে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পেড করা লাগবে, তাও ভালোভাবে শেখাবে না। আর আমি এই কোর্সটি আপনাদেরকে প্রোভাইড করতেছি সম্পূর্ণ ফ্রিতে, কারণ আমি চাই আপনারা সবাই কাজ শিখেন এবং কাজ শিখে আপনাদের নিজের কেরিয়ার গড়েন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তীতে চ্যানেলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পেয়ে যান। যাই হোক, চলুন আজকের ভিডিও শুরু করি। কাজ শুরু করার পূর্বে এই তিনটা অপশন আনমার্ক করা আছে, এই তিনটি অপশনকে মার্ক করে দিব। এবার ইমেজ ইম্পোর্ট করব। ইম্পোর্ট ইমেজ, আমার ইমেজটা পিএনজি ফরম্যাটে আছে। আমি একটা ডোরের সাইজ নিয়ে নিচ্ছি, নয়শো নব্বই মিলিমিটার এবং ওয়াই দুই হাজার আশি মিলিমিটার। এবার এটিকে make same size both direction. এখন এটির ভেতরে নিয়ে আসব, এর জন্য Y align, M align, then এটিতে সিলেক্ট করে সেন্টার সেন্টার রেখে ওকে ক্লিক করব। ডিজাইনটা শুরু করার আগে আগে দেখতে হবে এই ডিজাইনটা মিররেবল কিনা। এটি আসলে মিররেবল ডিজাইন না, কারণ উপরে এক ধরনের, নিচে অন্য ধরনের। এই ডিজাইনটা একটু অন্যভাবে করতে হবে। আমি ডিজাইনটাকে একটু বের করে নিচ্ছি, বের করে নিলাম। প্রথমে বাজুর অংশটা, বাজুর যে ছয় ইঞ্চি অফসেট আছে সেটি দিয়ে দিব। আমরা অফসেট দিয়ে দিব একশো পঞ্চাশ মিলিমিটার, মানে ছয় ইঞ্চি। এরপর এই নিচের অংশটা আমরা আগে করি। এর নিচে একটা স্কোয়ারের মতো আছে, এই স্কোয়ারটা নিতে হলে আমরা দেখে নিই যে আমরা দেখে নিই এক্সে এই বাম থেকে ডান পাশে কত মিলিমিটার আছে। এক্সে আছে ছয়শো নব্বই মিলিমিটার, তাহলে ছয়শো নব্বই বাই ছয়শো নব্বই মিলিমিটারের একটা স্কোয়ার নিতে হবে। আমি একটা স্কোয়ার নিলাম, যেটি হবে এক্সে ছয়শো নব্বই মিলিমিটার, ওয়াই ছয়শো নব্বই মিলিমিটার। ওকে প্রেস করব। এখন এই স্কোয়ারটাকে এই ভেক্টরটার নিচে বসাতে হবে। এর জন্য এম এলাইনে ক্লিক করব। তারপর এই ভেক্টরটা সিলেক্ট করে আমরা সেন্টারে বসাবো না, নিচে বসাবো। এই জন্য এই বটমটা সিলেক্ট করতে হবে, আর উপরে সেন্টারে থাকবে। ঠিক আছে, ওকে প্রেস করব। এটি নিচে চলে এসেছে। এখন মাঝখানে একটা সার্কেল আছে, এই সার্কেলটা হচ্ছে পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি সমান তিনশো আশি মিলিমিটার। আমরা একটা সার্কেল নেই, যেটি হবে তিনশো আশি বাই তিনশো আশি মিলিমিটার, সরি, ঠিক আছে। এখন এই সার্কেলটিকে এই স্কোয়ারের মাঝ বরাবর আনতে হবে। এম এলাইন, এরপর এটি সিলেক্ট করব, সেন্টার সেন্টার রেখে ওকে প্রেস করব। যারা পুরাতন আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা বুঝতে পারবেন, আর যারা নতুন তারা নাও বুঝতে পারেন, এই জন্য আগের ভিডিওগুলো দেখে আসতে হবে। ওকে, এই সার্কেলটার ভিতরে একটা অফসেট আছে চার ইঞ্চি, চার ইঞ্চি সমান একশো মিলিমিটার। এখন এই স্কোয়ারটা যদি ভিতরে দিলাম, এই জায়গায় কিন্তু ডাবল হয়ে আছে। আমরা এই অংশটা ডিভাইড করে নিব, এর জন্য এডিটে ক্লিক করব, ডিভাইডে ক্লিক করব। এরপর এই এরকম চার কোণা একটা ঘরের মতো আসলে এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব। এবার এই অংশটা, যে অংশটা ডাবল ছিল এটি আলাদা হয়ে গেছে, এটিকে আমরা কিবোর্ড থেকে ডিলিটে প্রেস করে ডিলিট করে দিব। এই জায়গায় একটা অফসেট আছে চার ইঞ্চি একশো মিলিমিটার, আমরা একটা অফসেট নিয়ে নিই, একশো মিলিমিটার দেওয়াই আছে, ঠিক আছে। আমরা এতটুকু করলাম। এখন উপরে নিচে যে চার ইঞ্চি ফাঁকা জায়গা আছে এবং ডান থেকে বামে এক্সে চার ইঞ্চি ফাঁকা জায়গা আছে, আমি একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে নিই যেটি এক্সে হবে একশো মিলিমিটার, ওয়াই কম বেশি হলে কোনো সমস্যা নেই। এবার এটিকে এই সার্কেলের মাঝ বরাবর বসাবো, এর জন্য এম অ্যালাইন, এরপর এই সার্কেলটা সিলেক্ট করব, সেন্টার সেন্টার রেখে ওকে প্রেস করব। এবার এক্সে চার ইঞ্চি আছে, এটি দিতে হবে। আবারও একটা রেক্ট্যাঙ্গেল নিলাম যেটি ওয়াই হবে একশো মিলিমিটার। ওকে, এখন এটিকে সার্কেলের মাঝ বরাবর বসানোর জন্য এম অ্যালাইনে ক্লিক করব, সার্কেলটা সিলেক্ট করব, দেন ওকে প্রেস করব।
নিচের ডিজাইনটা প্রায় কমপ্লিট। এখন এই ছবিটা দেখে দেখে ট্রিম বা কাটিং করে নিলেই নিচের ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। আমরা ট্রিম করি, এই সবগুলো আমরা সিলেক্ট করে নিব। ভিতরে সার্কেলটা সিলেক্ট করব, এই ভেক্টরটা সিলেক্ট করব, এটি সিলেক্ট করব। ওকে, আর কিছু করার দরকার নেই। এবার বাইরে একটা রাইট ক্লিক করে ছবিটা দেখে দেখে অপ্রয়োজনীয় অংশগুলো কেটে দিব। এবার ভিতরের অংশগুলো একসাথে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিটে প্রেস করে দেব। এটি কাটতে হবে, এর জন্য এই দুইটা সিলেক্ট করে এই অংশটা কেটে দিব। নিচের ডিজাইনটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। এটিকেও কিবোর্ড থেকে ডিলিটে প্রেস করে ডিলিট করে দিব। এখন উপরের অংশটা ডিজাইন করব। এটির দুই পাশে ছয় ইঞ্চি অফসেট আছে, আমরা অফসেট নিয়ে নিই একশো পঞ্চাশ মিলিমিটার। ওকে, ঠিক আছে। এখন এইটির উপর একটা রাউন্ড শেপ আছে। এই রাউন্ড শেপটা আমরা এক নাম্বার দরজাটা যেভাবে করছিলাম ঠিক সেইভাবে এই রাউন্ড শেপটা করতে হবে। এক নাম্বার দরজাটা ডিজাইন করা যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে এই রাউন্ড শেপটা আমরা কিভাবে করব। এই রাউন্ড শেপটা আমরা এই আর্ক থ্রি পয়েন্টস দিয়ে করব। এর জন্য উপর থেকে নিচে একটা লাইন টেনে নিব, প্লাস আইকনে ক্লিক করব, এই ইন পয়েন্টসে ক্লিক করব, দেন মাউসটা এখানে ধরলে মিড পয়েন্ট শো করলে উপর থেকে নিচে একটা লাইন নিয়ে নিলাম। এখন এই আর্ক থ্রি পয়েন্ট ইউজ করতে হলে এই লাইনের যে অর্ধেক অংশ আছে, এই অর্ধেক অংশ যতটুকু আছে ততটুকু একটা অফসেট নিতে হবে। আমি আগে এটিকে দুই পাশে ডিভাইড করে নিই।
এখন দেখি এখান থেকে এই জায়গা পর্যন্ত কতটুকু আছে। ডিস্টেন্সে ক্লিক করব, দেন এখানে এটা ক্লিক করব, এই জায়গায় এটা ক্লিক করব, একশো পঁচানব্বই মিলিমিটার। তাহলে একশো পঁচানব্বই মিলিমিটারে একটা অফসেট নিয়ে নিই, ওয়ান নাইন ফাইভ অফসেট নিয়ে নিলাম। এখন আমরা এই আর্ক থ্রি পয়েন্টটা ইউজ করব। আমি এটিতে ক্লিক করে এই জায়গায় একটা ঘরের মতো আসলে এখানে একটা ক্লিক করব, আগে প্লাস আইকনটা তুলে দিব, এরপর এই জায়গায় একটা ক্লিক করব, আবার এই পাশে একটা ঘরের মতো আসলে এখানে একটা ক্লিক করব। এখন এই পাশে এবং এই পাশে চার ইঞ্চি ফাঁকা আছে। আমরা এটিকে সিলেক্ট করে মাউসটা এখানে ধরলে যখন এই দুই পাশে এরো চিহ্ন আসবে তখন তখন আমরা এটিকে টেনে ধরে এতটুকু নিয়ে আসব, আবার এটিকে টেনে ধরে এই জায়গায় নিয়ে আসব। এখন এই চার ইঞ্চি অফসেট দিয়ে দিই, একশো মিলিমিটার দেওয়াই আছে, ঠিক আছে। এবার মাঝখানের এই লাইনটা দরকার নেই, আপাতত দরকার নেই, আমরা এটিকে কেটে ফেলি। এই অংশটা ট্রিম করতে হবে, ট্রিমে ক্লিক করব, দেন এটিকে সিলেক্ট করে এই বাড়তি অংশগুলো কেটে ফেলব। এই রাউন্ড শেপটার ভেতরে আরেকটা অফসেট আছে চার ইঞ্চি। এই চার ইঞ্চি অফসেট নেওয়ার জন্য আমরা আগে এটিকে এতটুকু পর্যন্ত জয়েন করে নিব। এটি ক্লিক করব, জয়েন্টে ক্লিক করব, এটি জয়েন হয়ে গেছে। এবার আমরা এক ভিতরের দিকে একশো মিলিমিটারের একটা অফসেট নিয়ে নিব, ঠিক আছে। এখন এই কাটিংটা বের করব। তার আগে আমরা উপরে এই চার ইঞ্চি বের করে নেই। উপর থেকে নিচে একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, যেটি এক্সে হবে একশো মিলিমিটার, মানে চার ইঞ্চি, একশো, ওকে।
এখন এটিকে এই মাঝ বরাবর বসাতে হবে। এম অ্যালাইন, এটি সিলেক্ট করব, সেন্টার সেন্টার রেখে ওকে প্রেস করব। এবার ট্রিম করব এই অংশগুলো বের করার জন্য। ট্রিমে ক্লিক করলাম, এটিকে সিলেক্ট করব, এই দুইটা সিলেক্ট করে দিব। আমরা ভিতরে সব কিছু সিলেক্ট করে বাইরে একটা রাইট ক্লিক করে এই ছবিটা দেখে দেখে অপ্রয়োজনীয় অংশগুলো কেটে দিব। ঠিকভাবে ট্রিম করতে পারলে এই অংশগুলো হয়ে যাবে। ঠিক আছে, উপরের এই অংশটা কিন্তু বের হয়ে গেছে। এটি জয়েন থাকবে। জয়েন করার জন্য আমরা এটিকে সিলেক্ট করে এখান থেকে ধরে টেনে জয়েন করে দিব। ঠিক আছে, এখন শুধু বাকি আছে এই অংশটা। এখানে চার ইঞ্চি ফাঁকা আছে, আমরা এটির মাঝখানে চার ইঞ্চি একটা রেক্ট্যাঙ্গেল নেব, যেটি ওয়াই হবে একশো মিলিমিটার। এখন এটিকে এই ভেক্টরটির মাঝ বরাবর বসানোর জন্য এম অ্যালাইন, দেন এটি সিলেক্ট করব, সেন্টার সেন্টার রেখে ওকে প্রেস করব। আবারও ট্রিম করব।
এরপরে এই দুই পাশের অংশগুলো কেটে দিয়ে দেব। All done. ডিজাইনটা কিন্তু আমরা খুব সহজে করতে পেরেছি। এখন ফাইনালি এই ভেক্টরগুলো সব কিছু আলাদা আলাদা হয়ে আছে, আমরা জাস্ট জয়েন করব। এর জন্য এডিটে ক্লিক করে জয়েন ক্লিক করব, একবার করে প্রত্যেকটাতে ক্লিক করে দিব, জয়েন হয়ে যাবে। হ্যাঁ, সব কিছু জয়েন হয়ে গেছে।